সব বন্যা কবলিত এলাকায় যে সমস্ত আশ্রয় কেন্দ্রে যে মানুষগুলো আছে তাদের মধ্যে এই কার্ডগুলো দান করবে। তারা তাদের ইচ্ছা মতো সেই আশ্রয় কেন্দ্র থেকে, এটিএম থেকে তারা টাকা তুলে নিতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা আমার, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে এই বন্যার ভরা মৌসুমে, এই সুসময়ে। কারণ এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু টাকা, কিছু সিলিং পয়সা, এগুলো এই বন্যার মৌসুমে আমার বউ এই বন্যার্তদের মাঝে দান করতে চাই। কারণ দীর্ঘ 16-17 বছর ধরে আমার বউ এই টাকাগুলো জমাইছিল। এখন আমার বউ আমি ভিডিওতে নিয়ে আসতে চাই না, তারপরেও নিয়ে আসলাম, কারণ সে খুব পর্দা করে, লজ্জার বেবি লজ্জায় মরে, ঘাটের পানি এনে বাড়ি গোসল করে। এই জন্য তাকে এই যে লুঙ্গি এবং পলিথিন মুড়ি দিয়ে নিয়ে চলে আসছি। এখন কি আর করা, যাই হোক বন্যা চলে আসছে, আমাদের মোদি দুলাভাই বন্যা দিয়ে দিয়েছে, তাই কি করা, সবাই আমাদের এগিয়ে আসতে হবে। সেই কারণে আমার বউ এই আপনাদের মাঝে আপনাদের স্বার্থে এগিয়ে আসছে। সে দীর্ঘ 16-17 বছর ধরে এই যে এই পয়সাগুলো জমাইছিল, পড়িস নে পড়িস নে পড়িস নে, এগুলো দানের তা। আবার এই যে এই 15 রিঙ্গিত সে জমাইছিল, তা এই যে 15 রিঙ্গিত সে জমাইছে, এখন সে এইগুলো আপনাদের মাঝে দান করতে চায়। তা এখন কি আর করা, যাই হোক এই 15 রিঙ্গিত তো কিছুই হয় না, মোটে কয়েকটা টাকা। তা সে এত দয়া শরীর তার, সে মনে করেন এই যে ডেবিট কার্ড সে বন্যার্তদের মাঝে দান করতে চায়, এইটা ক্রেডিট কার্ড সে বন্যার্তদের মাঝে দান করতে চায়, এবং এইটা গোল্ড কার্ড এইটাও সে বন্যার্তদের মাঝে দান করতে চায়। যেসব বন্যা কবলিত এলাকায় যে সমস্ত আশ্রয় কেন্দ্রে যে মানুষগুলো আছে তাদের মধ্যে এই কার্ডগুলো দান করবে। তারা তাদের ইচ্ছা মতো সেই আশ্রয় কেন্দ্র থেকে, এটিএম থেকে তারা টাকা তুলে নিতে পারবে। এতটা দয়া শরীর আমার এই বউয়ের। তুই কথা কইস না, কথা না, সে এখন একটু লজ্জায় আছে তো, কারণ সে তো মনে করেন যে আসতে চাচ্ছিল না, কিন্তু আমি তো বললাম যে তুই আয়, তা না হলে তো ভিডিওটা জমবে না, সেই কারণে আইছে। তাই এই যে gold card, credit card, debit card, এইরকম দয়া শরীর আলা দান করা লোক, এইরকম দয়া শরীর আলা কয়জন আছে? শুধুমাত্র আমরাই দান করছি এই gold card, debit card, credit card, এমনকি এই যে ক্যাশ, এমনকি এই পয়সাগুলো আমরা দান করছি বন্যার্তদের মাঝে। তো সবাই আপনারা আমাদের এই ভিডিওগুলো একটু লাইক করবেন, শেয়ার করবেন, পারলে অন্যজনাকে আবার ডেকে নিয়ে এসে এই ভিডিওগুলো আপনারা একটু দেখাবেন। কারণ আমরা এই বন্যার মাঝে এই যে তিন তিনটে credit card, debit card, gold card আমরা দান করছি, এমনকি মালয়েশিয়ার রিঙ্গিত পর্যন্ত আমরা দান করছি। শুধু আমরা না, আমার বউ দান করছে, বুঝছেন? আপনারা আমাদের ভিডিওতে একটু লাইক, একটু শেয়ার, একটু কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমাদের দান করাটা সঠিক হয়েছে না বেঠিক হয়েছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।